রান্না করে ফেললাম গরুর মাংস, ঝাল ঝাল গরুর মাংস। দেখেন কি যে মজা হয়েছে খেতে। আপনারা কিন্তু এভাবে খাবেন। আমি কিন্তু রাইস কুকারে রান্না করলাম, যে রাইস কুকারের দেখতে পারতেছেন। আর এখানে ভাতও রান্না করে ফেলছি, এই যে দেখেন গরম গরম ধোয়া উঠতেছে ভাত, দেখতে পারতেছেন। হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আমি এখন গরুর মাংসটি ধুয়ে নেব। আজকে আমরা গরুর মাংস রান্না করব। আমি গরুর মাংসটা দেখতে কত সুন্দর লাগতাছে। গরুর মাংস সবাই পছন্দ করে কম বেশ, এমন তো নয় কেউ পছন্দ করে না, সবারই পছন্দের একটা জিনিস। কিন্তু অনেক মানুষও স্বাদ থাকলেও সাধ্য নাই, কে যে বলে ইচ্ছে থাকলেও উপায় হয় না খেতে। আমি এখন সবগুলা মশলা দিয়ে রাইস কুকারে বসিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, জিরা, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ সব দিলাম। আর দেখেন এক ঘন্টা রেস্টে রাখার পর কি সুন্দর কালার আসছে। আমি কিন্তু সরিষার তেলও দিলাম, সয়াবিন তেলও দিয়েছি। সরিষার তেল দিলে রান্নাটা অনেক মজা হয়। মাংসগুলো আমার কষানো হচ্ছে, দেখেন প্রায় কষানো হয়ে গেছে অনেকখানি। আর একটু পরে ঝোল দিয়ে দেব, মানে পানি দিয়ে দেব। রাইস কুকারে এত বেশি পানি লাগে না, অল্প পানিতেই তরকারি হয়ে যায়, যেহেতু আস্তে আস্তে হয়। আমি এখন পানি দিয়ে দেব। দিয়ে দিলাম পানি। পানি দিয়ে একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন মাংসটা হতে থাকুক। রান্না করে ফেললাম গরুর মাংস, ঝাল ঝাল গরুর মাংস। দেখেন কি যে মজা হয়েছে খেতে। আপনারা কিন্তু এভাবে খাবেন। আমি কিন্তু রাইস কুকারে রান্না করলাম, যে রাইস কুকারের দেখতে পারতেছেন। আর এখানে ভাতও রান্না করে ফেলছি, এই যে দেখেন গরম গরম ধোয়া উঠতেছে ভাত, দেখতে পারতেছেন।